বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? আজকে 5:30টার সময় আমি একটা ন্যাচারাল ডাই কটন থ্রি পিসের ডিসকাউন্ট লাইভ করে দিব বলেছিলাম। সো এই লাইভ মাগরিবের পরে শুরু করে দিলাম এবং এই লাইভে হচ্ছে আমি যে ড্রেসটা পরে আছি ভীষণ আরাম আরাম, এই ক্যাটাগরির প্রায় অনেকগুলা ড্রেস আমি আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব। সো যারা থ্রি পিস পরতে ভালোবাসেন এবং অফিস থেকে শুরু করে সব জায়গায় থ্রি পিসে খুবই কমফোর্টেবল ফিল করেন, তাদের জন্য হচ্ছে ন্যাচারাল ডাই কটন থ্রি-পিস হচ্ছে একটা আদর্শ থ্রি পিস, because এটার উপরে আরামদায়ক আসলে আর কিছু নাই। এবং আমি মাস্টার্ড কালারের একটা থ্রি পিস পরে আছি, আমি শুরু করে দিব এখনই। আপনারা জাস্ট আমাকে একটু বলে দেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা, ঠিক আছে? যে যেখানে আছেন একটু আমাকে কমেন্ট করে দিয়েন। হ্যাঁ, এই থ্রি পিস লাইভটা কিন্তু খুবই শর্ট একটা লাইভ হতে যাচ্ছে, খুব বড় একটা লাইভ না। আমি জাস্ট ঝটপট করে কালার কম্বিনেশন গুলো আপনাদেরকে দেখিয়ে দিব। প্রতিটার প্রাইস সেম থাকবে এবং প্রতিটার ম্যাটেরিয়াল সেম থাকবে, মানে হচ্ছে পিওর কটন ম্যাটেরিয়াল পাচ্ছেন এবং প্রাইসও সেম থাকছে। ডিসকাউন্টেড প্রাইসটা আমরা বলে দিব, একটু দিও তো কত আসে 2150 উপর 10%। হ্যাঁ, সো যারা যারা আছেন একটু আমাকে কষ্ট করে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছি কিনা, অল সেট আছে কিনা। থ্রি পিস গুলো একেবারেই নাই। হ্যাঁ, হাতে গোনা কয়েকটা থ্রি পিস আমি দেখিয়ে দিব। যারা হচ্ছে আপনারা থ্রি পিস পরতে ভালোবাসেন, বিশেষ করে ন্যাচারাল ডাই যাদের পছন্দের থ্রি পিস, তারা হচ্ছে আজকের লাইভ দেখে আমার মনে হয় পছন্দসই থ্রি পিস পেয়ে যাবেন। আমি প্রাইসটা একটু ক্যালকুলেটর, 1935, মাত্র 1935 টাকায় পেয়ে যাচ্ছেন। 35 তো আমি 1930 ধরলাম, ঠিক আছে? 1930 ধরলাম আমি আপনাদের সুবিধার্থে 5 টাকা আরো ডিসকাউন্ট, 1930। ওকে, আচ্ছা আমি এখন শুরু করে দিব, এখন আর দেরি করবো না। যে কয়জন আপু আছেন ওনাদেরকে নিয়ে আমি শুরু করে দিব, because আমার হচ্ছে এছাড়াও আরো কাজ আছে। সো এটা একটু দেখে নেবেন। হ্যাঁ, এই সুন্দর থ্রি পিসটা, এটা হচ্ছে দেখেন ব্রাউনিশ এবং ইয়েলোর মধ্যে, অরেঞ্জিশ এবং বার্ন্ট অরেঞ্জের মধ্যে আছে। ওকে, অরেঞ্জ এবং বার্ন্ট অরেঞ্জের মধ্যে আছে, খুব সুন্দর বাসন্তী এবং বার্ন্ট অরেঞ্জের মধ্যে আছে। এবং এটা হচ্ছে নিচের প্যানেলটা। হ্যাঁ, এবং এই থ্রি পিসগুলো কিন্তু একেবারে হ্যান্ড ডাইড, একেবারে ম্যানুয়াল প্রসেসে করা, ন্যাচারাল ডাই করা। যারা হচ্ছে আপনারা বড় বড় শোরুম থেকে হচ্ছে ন্যাচারাল ডাই থ্রি পিস পরে অভ্যস্ত, তারা জানেন যে এই থ্রি পিসগুলো একদম ম্যানুয়ালি করা। এটাই ওনাটা।
হ্যাঁ, এটা কি পায়জামা?
হ্যাঁ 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 হ্যাঁ, ভাঁজ দিয়ে ফেলবো। আমাকে আগে ওড়নাটা দাও, তাহলেই হয়ে যাবে। আমি ওড়নাটা ধরে নিই। ওকে, এটা হচ্ছে আপনাদের ওড়নাটা। ওকে, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে, মিস করা যাবে না। এই যে দেখেন কত সুন্দর করে বড় করে হচ্ছে ওড়নাটা দেওয়া আছে। হ্যাঁ, এই যে খেয়াল করেন, এটা হচ্ছে ড্রেস, ওড়নাটা হচ্ছে ড্রেসের সঙ্গে ম্যাচিং, এবং এটা হচ্ছে এই যে দেখেন প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এবং এটা হচ্ছে স্লিভের কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টের কাপড় এবং এইটা হচ্ছে স্লিভের কাপড়। প্রত্যেকটা জামার সঙ্গে আপনারা স্লিভের কাপড় পেয়ে যাবেন। আপনাদের ড্রেসের কাপড়ের কোনো কমতি হবে না, না লম্বায় না বহরে, কোনো দিকেই হচ্ছে কোনো কমতি হবে না। যে কোনো সাইজের ড্রেস হচ্ছে আপনারা বানাতে পারবেন, ঠিক আছে? এই ড্রেসটার আফটার ডিসকাউন্ট প্রাইস পড়ছে 1930 টাকা মাত্র। পিওর ন্যাচারাল ডাই, পিওর কটনের উপরে করা, ভীষণ আরাম, ভীষণ আরাম। মানে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না যে আপনারা কি পরিমাণে আরামে থাকবেন এই থ্রি পিসগুলো পরে। যারা আরামকে প্রায়োরিটি দেন তাদের জন্য হচ্ছে আমি এই থ্রি পিসগুলো প্রতি বছর বানাই। সো যারা নিতে চান ডিসকাউন্ট প্রাইস 1930 টাকা, ইনবক্স করে ফেলতে পারেন, ঠিক আছে? হাই তিতলি আপু, কেমন আছেন? 1930 টাকায় পেয়ে যাচ্ছি আমরা ন্যাচারাল ডাই, পিওর ন্যাচারাল ডাইয়ের কটন থ্রি পিস আনস্টিচ, ঠিক আছে? আনস্টিচ পেয়ে যাচ্ছি। চলে যাব নেক্সটে। নেক্সট যেটা দেখবো সেটা হচ্ছে, দেখছি হ্যাঁ একটু লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দিতে হবে ঝটপট করে, একটু লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু জলদি করে বলে দিতে হবে। চলে যাচ্ছি হচ্ছে একটা মিন্ট কালারে। এই কালারটা খুবই সুদিং, শোনেন এই কালারটা হচ্ছে আরাম আরাম সুদিং সুদিং একটা কালার, ঠিক আছে? খুলতে হবে, ওড়নাটা খুলো, আরাম আরাম ওড়নাটা খুলে দিবা তো, আরাম আরাম সুদিং সুদিং কালার, ঠিক আছে? এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে। এটা হচ্ছে ড্রেসটা, হ্যাঁ এটা হচ্ছে ড্রেসটা, এটা যার ভালো লেগেছে ঝটপট করে দেখে আমরা ইনবক্স করে ফেলবো। এবং এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে এটা, এবং প্যান্টের কাপড়টা দেখি, এই যে প্যান্টের কাপড় হচ্ছে এটা, হ্যাঁ এটা, হ্যাঁ দেখা যাবে অবশ্যই। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা যার পছন্দ হয়েছে ইনবক্স করে ফেলবেন। এবং এটা হচ্ছে হাতার কাপড়টা, এই যে একটু খেয়াল করে দেখেন, এটা হচ্ছে ড্রেস, ওড়না, প্যান্ট এবং হাতার কাপড়, ঠিক আছে? এবং এইটা খুবই সুন্দর, মিন্টের সঙ্গে ডার্ক অ্যাশ এবং বটল গ্রিনের একটা কম্বিনেশন। এই থ্রি পিসটা অনেক সুন্দর, যারা হচ্ছে নিতে চান একটু ইনবক্স করে ফেলবেন ঝটপট করে। ডিসকাউন্ট চলছে হিউজ, মাত্র 1930 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন আমাদের একেবারে নতুন আপনাদের জন্য বানানো ন্যাচারাল ডায়ের কটন থ্রি পিস, ঠিক আছে? কটন থ্রি পিস, ওকে। আজকে যাদের যাদের শালের অর্ডার ছিল আমরা শাল ডিসপ্যাচ করার চেষ্টা করব। শাল এসে গেছে। এবং তুমি কি জামা কোনটা, পায়জামা কোনটা, ওড়না কোনটা বুঝতে পারছো না?
হ্যাঁ, এটাই কনফিউশন।
আচ্ছা একটু জলদি, এটা হচ্ছে দেখতে হবে। দেখেন কি সুন্দর এই ড্রেসটা, দেখেন কি সুন্দর। হ্যাঁ এটা হচ্ছে সুন্দর একটা নীল মিষ্টি কালার, লালের উপরে করা। এটা কিন্তু চমৎকার একটা টেক্সচার ড্রেস, তাই না? খুব সুন্দর। এবং এটা দেখেন পুরো জামাটা যখন বানায় পরবেন আপনারা খুব সুন্দর লাগবে, মানে নীল লাল মিষ্টি কালারে করা, লাল নীল মিষ্টি, ওকে, লাল নীল মিষ্টি। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, যার পছন্দ হয়েছে একটু ইনবক্স করে ফেলবেন। এই যে দেখেন ওড়নাটা কি সুন্দর এবং জামাটাও কি চমৎকার, তাই না? এই কালারটাই, কালার কম্বিনেশনটাই সুন্দর। এটা মনে হয় একটাই আছে, কে পাবে কে জানে। বাই the way প্রতিটাই সিঙ্গেল করে আছে, সো যদি লাগে একটু ঝটপট করে ইনবক্স করে ফেলবেন। এই থ্রি পিসটার প্রাইসও আপনারা ডিসকাউন্টের পরে পেয়ে যাচ্ছেন 1930 টাকায় মাত্র, ঠিক আছে? 1930 টাকায়। এই যে একটু খেয়াল করে দেখেন এই থ্রি পিসটা অনেক সুন্দর, ব্লু এর মধ্যে ব্লু জিনিসপত্রই আসলে সুন্দর লাগে সবাইকে পরলেই। আচ্ছা এরপরে চলে যাব নেক্সটে, এটাও না, নেক্সটে চলে যাব। নেক্সট যেটা, হাই ইফা আপু কেমন আছেন সবাই? নেক্সট যেটা দেখাবো সেটাও খুবই সুন্দর একটা কালার, হ্যাঁ খুবই চমৎকার একটা কালার। সো এই থ্রি পিসটা এই যে এটা হচ্ছে জামাটা, ঠিক আছে? এটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে ড্রেস, খুব সুন্দর একটা মিন্ট কালারের ড্রেস। এবং এটা কি ড্রেসটা একটু দেখি তো, এটার ইয়েটা প্যান্টের কাপড়টা একটু দেখি আমি। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হাতা, হ্যাঁ তাহলে হচ্ছে এটা ড্রেস এবং এটা হচ্ছে ওড়না। এই যে দেখেন এটার ওড়নাটা কিন্তু খুব সুন্দর, ডার্ক কালারের একটা ওড়না পাচ্ছি আমরা এটার সঙ্গে, ঠিক আছে? ডার্ক কালারের একটা ওড়না পাচ্ছি এটার সঙ্গে, এবং ওড়নার সঙ্গে ম্যাচিং করে হচ্ছে যে প্যান্টের কাপড় এবং এটা হচ্ছে হাতার কাপড়, ঠিক আছে? 1930 টাকায় পেয়ে যাচ্ছি এই জলপাই শ্যাওলা কালারের থ্রি পিসটা, ঠিক আছে? এই জলপাই শ্যাওলা কালারের থ্রি পিসটা পাচ্ছি মাত্র। আচ্ছা আমার একটা জিনিস ইয়ে লাগছে, একটু ওই থ্রি পিসটা আমাকে দেখি, নিচেরটা সবুজটা, হ্যাঁ এটা খুলো তো। একটার ভিতরে আরেকটা রেখেছে।
হ্যাঁ, আমি এটাই দেখতে গিয়েছিলাম যখন গ্রিনটা
আচ্ছা আচ্ছা এই দুটো পরে সর্ট করতেছি।
এটা ওড়না।
হ্যাঁ এটার ওড়না, হ্যাঁ এটার ওড়না হচ্ছে এটা। আচ্ছা একটা হচ্ছে একটু সোয়াপ হয়েছে, আমি আপনাদেরকে একটু ঠিক করে আবার দেখাই দিচ্ছি, ঠিক আছে? অসুবিধা নাই।
এদিকে
হ্যাঁ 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 একটু সোয়াপ হয়েছে, আমি একটু দেখাই দিচ্ছি আবার। শীত কালেকশন আনেন আপু, শীত কালেকশন। আচ্ছা ঠিক আছে আপু, আপনার ড্রেসটা সুন্দর, আমার মতো বানিয়ে নিতে পারবেন মৃত্তিকা আপু। হ্যাঁ আমার মতো চাইলে স্টিচ করে নিতে পারবেন। আমার ড্রেসটা আছে কিনা আমি জানি না, থাকলে থাকতে পারে। হ্যাঁ আমার ড্রেসটা আছে কিনা আমি জানি না, আছে আমার ড্রেসটা আছে, চাইলে নিয়ে নিতে পারেন। একটা দিয়ে যাও, হ্যাঁ একটা দিয়ে যাও, তাহলে আমি দেখাই দিব। এটা হচ্ছে ওড়নাটা, তাই তো, নাকি এটা জামা? আচ্ছা এটা হচ্ছে ড্রেস, এটা হচ্ছে ড্রেস। আমি আসলে বিশাল কনফিউশনে আছি। এটা খুলো দেখি। হুম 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 এটা খুলো তো একটু।
এটা
প্যান্ট, আচ্ছা ঠিক আছে
এটা এটা এই দুইটা ভিতরে উল্টানো
ঠিক আছে। আমি স্টিল একটু কনফিউজ, যদিও এটা ডিজাইন মিলে গেছে, বাট আমি স্টিল একটু কনফিউজড। আচ্ছা যে দুইটা নিয়ে ঝামেলা হয়েছে এই দুটা বাদ দাও, ঠিক আছে? দরকার পড়লে দুটার পরে আমি ছবি দিয়ে দিব। এটা রাখো আলাদা, কমপ্লিটলি আলাদা রাখো। কফিটা দেখাও তাহলেই হবে। কফিটা দাও, কফিটা সেল হয়ে যাবে এখনই। I came back from India. Hi আপু, কেমন আছেন? How are you and your son? ভালো আছি আপু, we are fine completely. Thank you so much for asking, thank you for your concern. আচ্ছা এটা হচ্ছে ওড়না।
না, এই যে
আচ্ছা দাও তাহলে, এটা ড্রেস। হ্যাঁ এটা ড্রেস। ন্যাচারাল ডাইগুলো যেটা হয় ওড়না পায়জামা সবই সুতি হওয়াতে যেটা হয় বোঝাটা খুব ঝামেলা হয়ে যাচ্ছে, ঠিক আছে, যে আসলে কোনটা কোথায় আসবে। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে হাতাটা এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়। হ্যাঁ হাতাটা, প্যান্টের কাপড়টা এবং এটা হচ্ছে ওড়নাটা। এই যে দেখেন এই যে এইটা যার পছন্দ হয়েছে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে ডার্ক চকলেট কফি কালারে আছে এবং ব্রাউন কালারে আছে। এটাও এক পিসই আছে, কেমন? এটাও এক পিসেই আছে। সো যদি ভালো লাগে ইনবক্স করে ফেলতে হবে। এটা হচ্ছে কফি কালার এবং ব্রাউনিশ শেডের উপরে আছে, কফি কালার। এই যে দেখেন ড্রেসটা হচ্ছে নিচেরটা, হ্যাঁ এটা হচ্ছে ড্রেসটা, এটা ওড়নাটা এবং এই যে প্যান্টের কাপড় এবং হাতার কাপড় একটাই আছে। যে নিতে চান একটু ইনবক্স করে ফেলেন। 1930 টাকা ডিসকাউন্টেড প্রাইস, ঠিক আছে? 1930 হচ্ছে আফটার ডিসকাউন্টেড প্রাইস। সো যার পছন্দ হয়েছে ইনবক্স করে দিয়েন। এরপরে খুবই সুন্দর একটা থ্রি পিস দেখাবো। ওয়াও, এটা হচ্ছে আজকের one of the most beautiful একটা থ্রি পিস, অলিভ কালারের মধ্যে আছে, অলিভ কালারের মধ্যে আছে। এই থ্রি পিসটাও খুব সুন্দর এবং এটার ওড়নাটাও অনেক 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 সুন্দর। এই যে ওড়নাটাও অনেক সুন্দর। এই যে দেখেন এটা খুব চমৎকার একটা ওড়না, খুব সুদিং। এই যে এটা হচ্ছে ড্রেসটা, ঠিক আছে? ড্রেস, ওড়না এবং হচ্ছে প্যান্টের কাপড়, এই যে ম্যাচিং ম্যাচিং প্যান্টের কাপড় এবং হাতা। ওকে, এবার এটা যার লাগবে তিনি একটু ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে আছে, অলিভ কালারের মধ্যে আছে। সো এটা যার ভালো লেগেছে একটু ইনবক্স করে ফেলতে হবে, মিস করেন না। 1930 টাকায় প্রাইসে পেয়ে যাচ্ছেন, 1930 টাকায় অনলি, 1930 টাকায় ডিসকাউন্ট চলছে। হ্যাঁ, এবার আমি যেটা পরে আছি সেটা দেখিয়ে দিলাম। এই যে আমি যেটা পরে আছি সেটার ড্রেসটা হচ্ছে এটা, ড্রেসটা হচ্ছে এটা ইয়েলো কালার যেটা, ইয়েলো কালার যেটা, এটার সাথে ওড়নাটাও, এটার সাথে আমি যেটা পরে আছি সেই সেম থ্রি পিসটা আর কি, একদম হুবহু সেম থ্রি পিসটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা এবং এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে হাতাটা, ঠিক আছে? একদম অ্যাজ it is আমি যেটা পরে আছি এটা 1930 টাকা। দেখো তো এটা রহস্য উদ্ঘাটন করতে পারো কিনা প্রথমে। হ্যাঁ, আগে এটা করো, আগে এটা করো। এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিয়ে। এটাও 1930 টাকা মাত্র, ঠিক আছে? 1930 টাকা after discount. Okay, natural dye three পিসগুলো কিন্তু অনেক আরামদায়ক থ্রি পিস। সো আপনারা যারা হচ্ছে ডিসকাউন্টে নিতে চান তারা কিন্তু দেখে নিয়ে ফেলেন, কেমন? মিস দিয়েন না, ছটপট করে ইনবক্স করে ফেলেন।
পাচ্ছি মানে মিলাতে পারতেছি না। এটা হচ্ছে পায়জামা, জামা, হাতা, দু হাতাই সেম, তাই না?
আচ্ছা
সেম।
আচ্ছা, এখানে একটা, আচ্ছা কি হয়েছে আমি বুঝতে পারছি, অসুবিধা নাই। এটা এই সেটটা দেখো তো এটার মধ্যে কি হচ্ছে।
উল্টা পাল্টা যাচ্ছে।
হ্যাঁ, এটার এটা,
আর দুইটার হাতা সেম, এটা
আচ্ছা দুইটা হচ্ছে আমাদের একটু সেম সেম হয়ে গেছে, সো আমরা ওই দুইটা আপাতত স্কিপ করি। যে কটা দেখিয়েছি 1 2 3 4 5 6, 6টা ডিজাইন দেখিয়েছি এই লাইভে। হ্যাঁ, 6টা কালার কি কি আপনারা একটু আবার দেখে নেন। একজন একটু এদিকে আসো, তাহলে আমি জাস্ট কালারগুলো একটু দেখাই দিই ওনাদেরকে।
এই যে এটা ছিল একটা, নাহলে একটু কনফিউশন থাকবে। এটা ছিল একটা অ্যাশ কালারের সাথে কম্বিনেশন, ঠিক আছে, এই অলিভ কালারটা যেটা। আর একটা ছিল ব্লু রেড, না না না, ব্লু রেড, ব্লু রেড ছিল একটা, ঠিক আছে, এটাও একটা, এটাও হচ্ছে ব্লু এবং রেডের মধ্যে কম্বিনেশন, এটা একটা গেল। এরপরে হচ্ছে মিন্ট কালারের মধ্যে আছে, মিন্ট এবং হোয়াইটের মধ্যে কম্বিনেশন। আমি হচ্ছে একটা রিভিশন করে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে কফি কালারের মধ্যে কম্বিনেশন, কফি আর ব্রাউন, আর এটা হচ্ছে বাসন্তী এবং বার্ন্ট অরেঞ্জের মধ্যে কম্বিনেশন, ঠিক আছে, সাথে মিষ্টি কালার আছে, মিষ্টি কালার আছে। সো প্রতিটা যারা যারা মিস করেছেন দেখে নিয়ে একবার, তাহলেই হয়ে যাবে। আর এটা যেটা আমি পরে আছি, আফটার ডিসকাউন্ট 1930 টাকা। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। এটা আমি অর্ডার করেছি, thank you সারথি আপু, thank you so much. আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? সবাই ভালো থাকেন, একটু কষ্ট করে আজকে আমি চলে যাই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। না না আপনি দাঁড়ান।
আমরা খুবই।